রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বিজনেস মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকে যেদিন আপনি লাইফগুডে অ্যাকাউন্ট করবেন তারপর থেকে টানা তিরিশ দিন লাইফগুডের যে তিনটি প্রজেক্ট রয়েছে, যেরকম ভাবে কুইজ করে, টাইপিং করে, ভিডিও দেখে, তিনটি প্রজেক্ট থেকে প্রতিদিন চার টাকা করে ইনকাম করে মোট একশো বিশ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে সম্পূর্ণ ফ্রিতে। তবে এই তিরিশ দিন পর যারা অ্যাকাউন্ট ভেরিফাই করবে বা ভেরিফাই না করবে তাদের জন্য দেখা যাচ্ছে এটা স্টপ হয়ে যায়। তো এটা আবার রিনেগোসিয়েশন করার জন্য দেখা যাচ্ছে কি আপনার সরাসরি লেভেলে আপনার রেফার কোডের মাধ্যমে দুজনকে অ্যাকাউন্ট ভেরিফাই করলে আবারও আপনি পরবর্তী তিরিশ দিন একটানা একশো বিশ টাকা ইনকাম করার সুযোগ পাবেন, প্রতিদিন চার টাকা করে। কুইজ থেকে এক টাকা, টাইপিং থেকে এক টাকা, আর এক দুই থেকে দুই টাকা, মোট চার টাকা করে আপনি তিরিশ দিন চার টাকা করে একশো বিশ টাকা ইনকাম করার সুযোগ পাবেন। তবে আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, আমাদের নেক্সট আপডেটে এই সিস্টেমটা থাকবে না। কুইজ থাকবে আনলিমিটেড, টাইপিং থাকবে আনলিমিটেড, ভিউ থাকবে আনলিমিটেড। আপনারা যখন খুশি তখনই এই জিনিসগুলো করতে পারবেন। তবে সেখানে আপনারা ডলার পেমেন্ট পাবেন, প্রত্যেকেই ডলার পেমেন্ট পাবেন। আনলিমিটেড করার মাধ্যমে প্রতিদিন ডলার ইনকাম করার সুযোগ পাবেন। তখন আর দেখা যাবে কি আপনাদের এই রেফারের শর্ত থাকবে না। তবে হ্যাঁ, লাইফগুড থেকে ভালো পরিমাণে ইনকাম করার পাশাপাশি যদি আপনি এখান থেকে একটা লক্ষ্য নির্ধারণ করতে চান যে আনলিমিটেড ইনকাম করবেন, এখানে যারা বড় লিডার রয়েছে তাদের মতো হবেন, নিজেকে একজন লিডার সাব্যস্ত করবেন। তবে টিম নিয়ে কাজ করা উচিত। আর টিম গঠনের মাধ্যমে কি পরিমাণ ইনকাম করা সম্ভব সেটা আপনার উপরে একটি ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল বিষয়গুলো বুঝতে পারবেন, কিভাবে টিম গঠন করবেন, টিম গঠনে কি পরিমাণ ইনকাম আসবে, কাস্টমারের সাথে কিভাবে কথা বলবেন, ফেসবুকটা কিভাবে সাজাবেন, ফেসবুকে কিভাবে পোস্ট করবেন, প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন, নিজে শিখুন, ওইভাবে কাজ করুন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তাছাড়া টিম গঠনের মাধ্যমে কিন্তু আপনি চাইলেও একটি প্ল্যানিং নিয়ে কাজ করে পাঁচ মাসের মধ্যে দশ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব হবে। এটা অবাস্তব কিছু না, এখানে কিন্তু অসংখ্য লিডার রয়েছে যারা কিনা এই প্রসেসেই কাজগুলো করতেছে। তো বিষয়টা সিরিয়াস হয়ে যদি কাজ করেন, লাইফগুডের অটোমেটিক প্রত্যেকটা ফাংশন থেকে আপনার ইনকামটা আসবে। কারণ আপনি যখন রেফার থেকে ইনকামটা শুরু করবেন, কাউকে রেফার করবেন, সেখানে যুক্ত হয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনার ইনকাম শুরু হয়ে যাবে, ইনস্ট্যান্ট আশি টাকা পাবেন। এবং সেও যদি এরকম ভাবে আপনার মতো করে কাজগুলো শিখবে, welcome বোনাসের ভিডিওগুলো দেখে, আদার্স আপনার লিডার সাপোর্ট নিয়ে, আদার্স যে বিজনেস মিটিংগুলো হয় প্রতিদিন রাত নয়টায়, সেই মিটিং এ থেকে কাজগুলো শিখে যখন আপনার মতো করে কাজ করবে, সে একটা প্রোডাক্ট সেল করলে আপনার ইনকাম আসবে। সে মোবাইল রিচার্জ বা ড্রাইভার যেটাই করুক না কেন, আপনার কিন্তু অটোমেটিক ইনকাম আসবে। এবং সে যদি কাউকে যুক্ত করায় সেখান থেকে ইনকাম আসবে। এইভাবে দেখা যাবে কি আপনার একটা বিশাল যখন টিম হবে, পাঁচ দশজন যখন এরকম তৈরি করতে পারবেন, তার কাছ থেকে যখন এরকম ভাবে প্রতিদিন তারা কাজ করবে, আপনি ইনকাম পাবেন। একজনের কাছ থেকে যদি পঞ্চাশ টাকা পান, দেখা যাচ্ছে কি পাঁচ দশ পাঁচ দশ জনের কাছে ইজিলি আপনি এখানে পাঁচশো টাকা ইনকাম হয়ে যাবে। তো এইভাবে টিম গঠনের মাধ্যমে ইনকাম করা সম্ভব। তো আপাতত যারা কুইজ জব, টাইপিং জব এবং অ্যাডভিউ থেকে ইনকাম করতে পারেন না বা এখানে লিমিট চলে আসছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করার পর আপনার সরাসরি রেফারে দুজনকে ভেরিফাই করলে এই তিনটা প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, আমাদের মেগা আপডেট যখন আসবে, যখন আমাদের মনিটাইজেশন সিস্টেম থেকে ইনকাম দেওয়া শুরু করবে, তখন এই প্ল্যানিং এ পরিবর্তন আসবে, তখন দেখা যাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন বিনা শর্তে ইনশাআল্লাহ।